ওই পাশে ওই যে একটা গরু দেখ কত বড় লাল।
এই যে এই এই ফ্যার আছে না, এই ফ্যারটার একটা লং শট নিয়ে নে, তাহলে তো দেখ গরু খাইতেছে, বসে রয়েছে, এইগুলা শট সব পেয়ে যাবে। হ্যালো বলেন ভাই। ওই যে বাবু এক হাজার, ওইটাই আমি চেঞ্জ। ভালো করে দেন, ভালো করে দেন। আবার বড় হাতের ক্যাপস লক খোলা আছে নাকি দেখেন। ডি গরু গরু গরু।
এখানে।
গরু বলেন। হ্যাঁ বলেন। এই যে এবার শিফট দিয়ে বি লেখেন তো, শিফট দিয়ে শুধু বিটা লেখেন বড় হাতের, শিফট বি এ ছোট হাতের, এ ছোট হাতের, B A B U one thousand. এবার দেন তো। তাহলে আমি জানি না আপা, তাহলে কেউ পাসওয়ার্ড চেঞ্জ করছে কিনা, কারণ আসিফ ভাই আমার পাসওয়ার্ড জানে, এখন সে চেঞ্জ করছে কিনা জানি না। হ্যাঁ ওর আগেও তো খুলছে তাই না, এখন কেন খুলবে না তাইলে? আচ্ছা আপনি কাজ করেন তো আপা, রিস্টার্ট মারে দেখেন তো, রিস্টার্ট মারেন। হ্যাঁ পুরো কম্পিউটার রিস্টার্ট দেন।
ব্যাগটা নিয়ে আসতে বলেন, অফিস থেকে ফোন দিছে।
হ্যাঁ নিয়ে আসবেন।
হ্যাঁ, ওই ওই ইয়ের ক্যামেরা রেনকোটও নিয়ে আসতে বলেন।
আর ক্যামেরা রেইনকোটটা নিয়ে আসেন, রেইনকোটের পাশে রাখবেন। হ্যাঁ
অসুবিধা নেই, লোকজন সব নিয়ে আসে কেন গরু গরু বছরের দাম ভালো আছে, কোনো সমস্যাই নেই। হাট মালিকও ভালো, হাট মালিক সব।
হয় নাই ছবি, হয় নাই ছবি, হয় নাই।
খারাপ কথা হয়।
জি ভাই কি অবস্থা আপনার বলেন?
ধরেন মাছ রাতে হ্যাঁ হ্যাঁ,
আ আপনার খোঁজ খবর নাই, খালি দেখি আপনার মেয়র দুইজন কি করবে না করবে প্রচার করতেছেন, খালি স্বপ্ন দেখাইতেছেন জাতি। হ্যাঁ আমি এখন গরুর হাটে আছি ভাই।
ঘুরে ঘুরে।
না আপনার খবর না, বসুন্ধরা আবাসিক এলাকার তিনশো ফিট রাস্তা আছে না?